এই অহংকার থাকতে কখনো কোনো দিন গৌর কৃপা পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
অহংকার ত্যাগ করে হা গৌর প্রাণ গৌর বলে যে জন কাঁদিতে পারে, আমার ভগবান সব সইতে পারে, কিন্তু কখনো কোনো দিন ভক্তের নয়ন জল সইতে পারে না।
আহা আরে
যদি কোনো ভক্ত একবার নয়ন গঙ্গার জল দিয়ে আর মনরূপ তুলসী পাতা দিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে যদি কাঁদিতে পারে, আমার ভগবান এসে কি করে জানো?
আহা
সেই ভক্তের চরণের দাস দাস হয়ে যায় রে।
সে ভক্ত
আনিতাই গৌর হরিবল হরিবল।
বাবা
যে জন হা গৌর বলে, হা গৌর বলে কাঁদিতে পারে,
বাবা বাবা বাবা
ভগবান ভক্তের চরণের দাস দাস হয়ে যায় রে।
যে জনাহা গৌরী বলে
হা গৌর বলে
গৌরী বললে
একবার কাঁদিতে পারে,
কাঁদিতে পারে,
হা গৌর হরিবল নিতাই গৌর হরিবল,
সে ভক্তের চরণের
দাস হয়ে যায়।
দাস হয়ে যাই রে।
বলে একবারে আয় আয় ভক্ত, ভক্ত আমার হৃদয়, আমার হৃদয়ে
একবার আয় ভক্ত আমার হৃদয় হৃদয়
ওরে আমার তাপিত হৃদয়, তাপিত হৃদয় শীতল করি, একবারে আয়াই ভক্ত, ভক্ত আমার হৃদয়।
আমার তাপিত হৃদয় আমি শীতল শীতল করি।
হৃদয় ভক্তরি
ভক্ত একবার আয়
রাধে রাধে।
আমার
ওরে আমারে যে দিনে দিনে দি
গৌর হরিবল হরিবল।
গোনা দিনে ফুরাইয়ে গেল,
আমার দিনে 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 ফুরাইয়ে গেল।
এ দেহে আমার ভক্ত সঙ্গ,
আরে
সঙ্গই আমার হলো না গো। আমার যে দিনে দিনে দি দিনই আমার ফুরাইয়ে গেল।
আমার একদিন
গৌর হরিব,
ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ হলো গো।
গৌর হরিব।
আমার দিনে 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 ফুরায়ে গেল।
আমি যেমনই এলো
আরে
আর তেমনই গেল। একদিন হা গৌর বলে আমি কাঁদিলাম না
আমি তেমনে এলাম,
রাধে রাধে,
আমি তেমনে গেলাম,
আহা রাধে।
আমি গৌ বলে একদিন কাঁদিলাম না গো,
একদিন কাঁদিল হেন মানব জনম পেয়ে, কৃষ্ণ বলবার মতো বদন পেয়ে, হরি বলবার মতো বদন পেয়ে একদিন হা গৌর বলে কাঁদিলাম। এ জগতে আমার হেলাই হেলাই দি দিন আমার চলে গেল।
হবে গেল
হা গৌর হরি,
আমার চলে গেল।
কোনদিন হা কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, আমার হেলাই হেলাই দি
আরে হরিবল হরিবল,
দিনে চলে গেল।
কোনদিন কৃষ্ণ বললে
গৌর হরি,
আমি কাঁদিলাম না রে, আমার খেলো
দিন আমার চলে গেল।
আমার চলে গেল।
বাবা, এ জগতে প্রত্যেক ঘরের দুয়ারে ভগবান দাঁড়িয়ে আছে। যে ভক্ত তাকে ভক্তি দিয়ে ডাকে, ভগবান তার ঘরে যা, আর যে ডাকে না, ভগবান তার ঘরে কোনোদিন যায় না। বলে তোমরা যদি ডাকার মতো আমায় ডাকতে পারো, ভালোবাসার মতো যদি একবার বাসতে পারো, আমি সব ছেড়ে চিরজনমের মতো তোমাদের চরণের দাস হয়ে রব।
হরিবল
কিন্তু ডাকার মতো যে কেউ আমায় ডাকে না। আপনারা বলবেন কেন, আমরা কি ভালোবাসি না প্রভু? ভালোবাসি সবাই বাবা, কিন্তু সেই প্রকৃত ভালোবাসা, সেই বাসার ভালো কেউ বাসে না।
এই বাসার ভালো কেউ বাসে না।
সে বাসার ভালো কেউ বাসে না।
আমরা নিতে জানি কিন্তু দিতে জানি না, বাসার ভালো কেউ বাসে না।
আরে আমরা নিতে জানি শুধু দিতে জানি না, সে ভালোবাসার ভালো কেউ বাসে না।
প্রকৃত ভালোবাসা কেউ ভালোবাসতে পারে না। ভগবানকে যতই ভালোবাসা দেখাই বাবা, সংসারে পুত্রের ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা আর ভগবানের ভালোবাসা সম্পূর্ণ আলাদা। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে পাঁচ দিন হয়ে গেল। দুর্যোধন একদিন রাত্রিবেলা ভীষ্মদেবের কাছে গিয়ে বললেন, দাদু তুমি বীর যোদ্ধা, বীর সেনাপতি, তা তুমি এখনো বেঁচে আছো। তুমি বেঁচে থাকতেও যুদ্ধের পাঁচ দিনে আমার পাঁচ ভাইয়ের মৃত্যু হয়ে গেল, তুমি চোখে দেখতে পেলে না। আমি তোমায় খাওয়াচ্ছি, আমি তোমায় পড়াচ্ছি, আমার খেয়ে তুমি বেঁচে আছো, আর আমার ভাইদের মৃত্যু হলো তুমি চোখে দেখতে পেলে না। কথাটা ভীষ্মদেবের অন্তরে খুব লেগেছিল বাবা। এ জগতে যদি কাউকে কিছু খেতে দিয়ে খোঁটা দেওয়া হয়, এর মতো দুঃখ আর জগতে না। ভীষ্মদেবী বলেছিল, দুর্যোধন আজ তুই আমায় খেতে দিয়ে খোঁটা দিলি রে, যা এমন আশীর্বাদ দেব তোর কোনো ভাইয়ের আর মৃত্যু হবে না। আজ রাত বারোটার সময় আমি ধ্যান নেত্রে বসবো নয়ন মুদ্রিত করে, তুই তোর স্ত্রীকে পাঠিয়ে দিস, আমি তার মস্তকে হস্তার্পণ করে আশীর্বাদ দেব, তোর কোনো ভাইয়ের আর মৃত্যু হবে না।
ভীষ্মদেব ধ্যান নেত্রে বসেছেন বাবা। দুর্যোধন তার স্ত্রীকে ডেকে বলছে, ওগো, তোমাদের আর স্মৃতির সিঁদুর মুছতে হবে না, আমার কোনো ভাইরার মৃত্যু হবে না, তুমি যাও দাদু ভীষ্মদেবের কাছে যাও, দাদু ভীষ্মদেব তোমায় বর দেবেন, আমার আর কোনো ভাইরার মৃত্যু হবে না।
আরে
দুর্যোধনের স্ত্রী বললেন, কি এই রাত বারোটার সময় একা একা আমি যাব দাদুর ঘরে? সম্পর্কে দাদু, আবার সে বিয়ে করিনি।
এই
না না, এত রাত্রে আমি দাদুর কাছে যেতে পারবো না, যদি যেতে হয় কাল সকালবেলা যাব, আজ যাব না। বাবা, ভক্তি না থাকলে কিছু পাওয়া যায় না। যখনই গেল না, এদিকে ভীষ্মদেব কিন্তু বসে আছে বর দেওয়ার জন্য। এ কথা কেউ জানুক আর না জানুক, অন্তর্যামী শ্রী গোবিন্দ তো জানে।
বাহ,
ভগবান এই সুযোগ বেছে নিয়েছেন ভক্তের জন্য। ভগবান বললেন যে আমায় এতটুকু দেয়, সেই ভক্তের জন্য আমার দেহ মন প্রাণ আমি উজাড় করে।
আমি আমার বলিতে আর কিছু রাখি না, সবই সপে দেই, যদি ডাকার মতো ডাকিতে পারে।
সেই ভক্তকে যার জন্য ভগবান এত রাত্রে যাচ্ছেন, তিনি অপর কেহ নন, তিনি হলেন দ্রৌপদী। তা দ্রৌপদী এমন কি দিয়েছিলেন যে ভগবান তার ঋণ শোধ করতে পারেনি? না, যখন সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক কেটে দিয়েছিল, চক্রের তাপে কৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল, সেটা কেউ দেখতে পায়নি। দেখতে পেয়েছিল একমাত্র দ্রৌপদী। ছুটে গিয়ে শাড়ির অঞ্চল ছিঁড়ে কৃষ্ণের আঙুল বেঁধে দিয়েছে। কৃষ্ণ বলেছিলেন, দ্রৌপদী, আজ তুমি আমার ব্যথায় ব্যথিত হয়ে এতটুকু বস্ত্র আমায় দান করলে তুমি, এমন যদি কোনো দিন আসে আজকে তুমি আমায় এতটুকু বস্ত্র দিলে, আমি কথা দিচ্ছি তোমার জন্য হাজার হাজার বস্ত্র আমি তোমায় দান করব।
আমি সেদিন তোমায় দান করি করিবা।
ভগবান তাই দিয়েছিলেন, তথাপিও ভক্তের ঋণ শোধ করতে পারেননি। ধীরে ধীরে গেলেন দ্রৌপদীর ঘরে। দ্রৌপদী, ও দ্রৌপদী, কে? আমি কৃষ্ণ দয়াময়, তুমি এসেছো, এসেছো ঠাকুর এই কাঙালিনীর ঘরে।
বাবা
তোমার এত করুণা প্রভু,
এই
আজ নিজ গুণে কৃপা করে তুমি আমার ঘরে এলে। বসো ঠাকুর। না দ্রৌপদী, আমি বসতে আসিনি, আমি তোমায় নিতে এসেছি। ঠাকুর, এই রাত বারোটায় আমি একা একা তোমার সাথে কোথায় যাব? দ্রৌপদী, তুমি কি জানো না, আমি যাকে যখন একবার ডাকি তার যে সকাল লাগে না, দুপুর লাগে না, রাত লাগে না, আমার ডাক আসলেই তাকে সব ছেড়ে চির জনমের।
চিরদিনের মতো তাকে চলে যেতে হয় দ্রৌপদী। ওগো দ্রৌপদী, দ্রৌপদী।
ঠাকুর, তুমি আমায় ডেকেছো, আমি কি যাব না? তুমি আমায় যেখানেই নিয়ে যাবে আমি সেখানেই যাব তোমার সঙ্গে।